আসসালামু আলাইকুম ভাই, আমরা একজন অলি আউলিয়ার প্রেমিককে দেখতে পাচ্ছি। মানে অলি আউলিয়াদের যে চরণভূমি সেটা ছিল আমাদের বাংলাদেশে, আমরা জানি। এবং আমাদের যে মাজার দরবারগুলোতে আমরা দেখতে পারি অলি আউলিয়াদের যে রূপ স্বরূপগুলা, যাদের মধ্যে মানবতা, ভালোবাসা এবং তাদের কারণে আসলে আমাদের এই যে ধর্মের আমাদের যে সমৃদ্ধি, আমাদের ইসলাম ধর্ম প্রচার প্রসারে তারা কাজ করছে। এই বিষয়টা আমরা ওনার থেকে আমরা শুনেছি, আবার একটু শোনার জন্য আপনাদের কাছে আমরা এটা প্রেজেন্ট করার জন্য চাচ্ছি যে অলি আউলিয়াদের এই যে মাজার দরবারে কিন্তু আমরা একজন ব্যক্তিকে পেয়েছি, ওনাকে দেখতেও আমাদের সেই নুরানি চেহারা, নূরের ঝলকানিতে দেখতে পাচ্ছি। আগামীতে উনি যে অলিয়া উলিয়া হবে না তার কোনো বিকল্প নাই। তো এখান থেকেই কিন্তু অলিয়া উলিয়ারা বেরিয়ে আসে, এখান থেকে কিন্তু দরবারগুলো তৈরি হয়, এখান থেকে কিন্তু মাজারগুলো তৈরি হয়। এই অলিয়া উলিয়াদের যে শিক্ষা প্রতিষ্ঠান, মানে যেখানে শেখার যে মাতৃঘর, মানে যেখানে যেখানে আতুর ঘর বলা হয়, সেই মাজার দরবারে আমরা একজন অলিয়া উলিয়ার রূপের একটা ছায়া দেখতে পাচ্ছি। এই জন্য ওনার সাথে একটু আমরা কথা বলবো। উনি অনেকগুলো আমাদের কথা বলবে এবং আপনাদেরকে সেই অলিয়া উলিয়া হওয়ার যে উৎসাহ উদ্দীপনা আপনাদের মধ্যে জাগাবে এবং আপনারা ওনার কথা শোনার পরে আপনারা অলিয়া উলিয়াদের বিষয়ে জানতে পারবেন এবং অলিয়া উলিয়া কীভাবে হতে হয় সেই পথটাও আপনাদেরকে উনি মানে কি বলবো আপনাদেরকে দীক্ষা দিবে জানার জন্য। ওনার সাথে আমরা কিছুক্ষণ থাকবো।
জি, আসসালামু আলাইকুম। আমি আসলে পাগল ভক্ত। আমার মূল পরিচয় যেটা, আমি যেখানে যাই আমি পাগলদের সাথেই সময় দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন অলি আল্লাহর দরবারে যেখানে যাই। আর মূল বিষয় হলো আমাদের এই যে শাহ আলী শাহ রাদিয়াল্লাহু তাআলার যে মাজারটাকে, এই যে গাছটা দেখেন আপনারা এখানে কেটে ফেলছে, এটা আসলে এক ধরনের মানুষ হত্যার পর্যায়ে কিন্তু সেটা। কারণ একটি গাছকে কখনো কাটা যায় না। প্রবীণ গাছ যেগুলো বয়োজ্যেষ্ঠ গাছ, যে গাছটাকে কাটতে গেলেও আপনাকে সরকারের একটা কি লাগবে, অনুমোদন লাগবে। কারণ এটা একজন ওয়াকফ সম্পত্তি, এটা সরকারের সম্পত্তি, এটা কিন্তু পাবলিক সম্পদ না।
না।
তাহলে একটা সরকারের একটা যদি আপনি ঢালও কাটতে যান, সেই ক্ষেত্রে কিন্তু সরকারের আপনার অনুমোদন লাগবে।
লাগবে।
তাহলে এই যে যারা এই কাজটা করলো, যে কমিটি বা যারা এই দুষ্কৃতিকারী, আমি তাদেরকে দুষ্কৃতিকারী এই কারণে বলবো, তারা সরকার বিরোধী কাজ করেছে, সরকার বিরোধী কাজ করেছেন, সরকারের অনুমোদন ছাড়া এই কাজটা কেটেছেন। এটা উনি বড় ধরনের অন্যায় করেছেন। ভবিষ্যতে যেন এই ধরনের কাটা তো দূরের কথা, যেন কোনো সাহসও না পায় তারা এই সমস্ত আপনার এই অলি আল্লাহদের সম্পদগুলোকে ব্যাহত করার জন্য। তাদেরকে যারা উস্কানি দিয়েছেন, অবশ্যই কোনো একটি মহল তাদেরকে উস্কানি দিয়েছেন। এই যেমন পাগলরা এখানে থাকতো, তাদেরকে বের করে দেওয়া হলো। কেন বের করে দেওয়া হলো? পাগলরা এখানে থাকবে, তাদেরকে সেবা করার দায়িত্ব হলো মাজার কর্তৃপক্ষ, তাদের বের করে দেওয়ার দায়িত্ব না। পাগলরা এখানে থাকবে, পাগলরা এখানে খাবে, পাগলদের সেবা করার দায়িত্ব হলো মাজার কর্তৃপক্ষ।
তাহলে এই যে অন্যায়গুলো করা হচ্ছে, এই অন্যায়ের প্রতিবাদ আপনারা করবেন, আমরা তো অবশ্যই করব। আমরা প্রশাসনিকভাবে যতটুকু চেষ্টা করব। আমরা এটার জন্য একটা ব্যাহত ঘটনা মানে তদন্ত যেহেতু হয়েছে, এটার জন্য সুস্থ বিচার হয়। আর সবচেয়ে দাবি থাকবো পাগলদেরকে পাগলের ঘরে ঘরে ঢুকানো হোক, তাদেরকে তাদের ঘরে তাদেরকে আনা হোক, তাদেরকে বের করে দেওয়া যাবে না। এখানে কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমি বিনীতভাবে আবেদন করি, মানবতাই সবচেয়ে বড় শক্তি। একজন পাগল রাস্তায় ঘুমাই থাকবে, তার সে হলো তার যেহেতু একটা আস্তানা আছে, সে আস্তানা সে ঘুমাক, তাকে আমরা সহযোগিতা করবো। আপনারা যদি না পারেন যে আমরা তাদেরকে খাবার দিতে পারবো না, সহযোগিতা করবো না, আমরা যারা ভক্ত আছি, মাজারের ভক্ত যারা আছি, আমরা উদ্যোগ নিয়ে তাদেরকে এখানে সেবা শুশ্রূষা দিব। তারপরে তাদেরকে আপনারা রেখে তাদেরকে এখানে নিয়ে আসেন।
ঠিক ঠিক।
আর এই ধরনের আর ভুল চিন্তা না করে মাজারটাকে কিভাবে আরো, অলি আল্লাহর মাজার, এটা জীবনে কিছু করতে পারবেন না আপনারা, দীর্ঘ সময় থাকবে, দীর্ঘ সময় থাকবে।
এই যে পাগল বলেন, পাগল বলেন, ফকির বলেন,
হ্যাঁ, সুতরাং আপনারা যারা এখানে আজকে এসেছেন, আপনারা এখানে এসেছেন, আপনাদের সবাই মিলে এই প্রতিবাদটুকু জানাবেন। সামনে আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো আপনারা কাভারেজ করবেন। আর বিভিন্ন দেশে যে অঘটনগুলো ঘটতেছে, মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, এর জন্য আমরা আমার ব্যক্তিগত জায়গা থেকে এবং আমরা আমাদের সাংগঠনিকভাবে ওই জায়গা থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং ধর্ম মন্ত্রণালয়কে আমি অনুরোধ জানাবো, আপনি অতি শীঘ্রই এর জন্য একটা প্রজ্ঞাপন জারি করে যেন কোনো মাজার ভাঙ্গা না হোক, সরকারিভাবে এমন একটা মানে প্রজ্ঞাপন দেওয়ার জন্য আমি বিশেষভাবে ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রীকে, বিশেষ উপদেষ্টাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে যে চর্চার মাধ্যমে মাজারে যে চর্চার মাধ্যমে ওই যে মারফতের মাধ্যমে গান বাজনার মাধ্যমে অনেকে বড় বড় শিল্পী, বাউল, লালন, আধ্যাত্মিকতা মানে মানুষের যে অন্তরের কথাগুলো বলার যে সাধনা, এখান থেকে তো অনেক বড় বড় শিল্পীগুলো বেরোয়েছে।
লজ্জাও, এটা মুসলিমের জন্য লজ্জাও।
এখন কিন্তু বেরোচ্ছে না, এখন এই সাধনাও নাই, এখন ওইরকম পরিবেশও নাই। তো এই জিনিসটা, সে পরিবেশটাকে এটা সংস্কৃতি মন্ত্রণালয় এখানে কি হস্তক্ষেপ করা উচিত? যে তাদেরও তো একটা উদ্যোগ আছে যে আমাদের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি এই যে রক্ষা করার জন্য, এই যে এই আমাদের যে শালি মাজার থেকে অনেকে বড় বড় শিল্পী তৈরি হয়ে এখান থেকে বেরোয়েছে আগে, কিন্তু অতীতে, কিন্তু বর্তমানে এটা হচ্ছে না।
বাঙালি সংস্কৃতিকে
এটা কি বর্তমানে হওয়ার জন্য সংস্কৃতি মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয় তারা যৌথভাবে তাদের কার্যক্রম করা উচিত কিনা?
না, এটা আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন।
এখানে যুব মন্ত্রণালয়ের একটা বিষয় থাকতে পারে, অনেক মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থাকতে পারে, অনেকগুলো মন্ত্রণালয়ের কিন্তু অনেক ধরনের কার্যক্রম আছে, আমি জানি, আমরা জানি।
আমাদের আমাদের সংস্কৃতি অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। যেমন আপনাকে বলি, এখন সংস্কৃতি মন্ত্রণালয়ের এই যে আপনাদের যে বাউলদের প্রোগ্রামগুলো, বাউলদের যে অনুষ্ঠানগুলো এখন দেশব্যাপী কিন্তু এটা একটা ব্যাহত অবস্থানে চলে গেছে।
প্রত্যেক মন্ত্রণালয় একটা একটা কাজ করতে পারে। হ্যাঁ, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
যদিও আন্তর্জাতিকভাবে স্বীকৃত, কিন্তু চর্চা করার কারণে তাদেরকে এই যে এখন যে উপদেষ্টা আমাদের বর্তমানে আছেন, সাংস্কৃতিক উপদেষ্টা, ওনাকে আরও দৃঢ়ভাবে আরও চিন্তা চেতনা করে এই সমস্ত এই সঙ্গীতাঙ্গনকে আরও
ওনার কাছে কি আপনারা কি মেসেজটা পৌঁছাবেন যে উনি তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমরা আমার বক্তব্যের মাধ্যমে আমি ওনাকে বলতে চাই, বাংলাদেশের বাউল শিল্পীদের এখন যে দুরবস্থা তৈরি হচ্ছে এটাকে ফিরিয়ে আনার জন্য আপনি ভূমিকা পালন করতে হবে।
হ্যাঁ,
তার কারণ হলো এখন কোনো সরকার, যেমন বিগত যারা ছিল তারা একটা পর্যায় করে গেছে, এর আগে যারা ছিল তারা একটা পর্যায় করেছে। আমরা চাই নতুনভাবে আপনি থাকাকালীন অবস্থায় এই বাউল শিল্পী যারা আছে তাদেরকে একটা পুনর্বাসন বা যারা যারা যে অবস্থা ছিল তাদেরকে সেই অবস্থান থেকে ফিরে দেওয়ার জন্য আমি সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টাকে অনুরোধ করতেছি।
কারণ সংস্কৃতি মন্ত্রণালয় যে আছে উনি তো এইটা চর্চার এটা ধারক বাহক, তো ওনাকে আসলে ওইভাবে যদি নক করা যায় তো উনি আসলে আমরা আশা করি যে উনি মাহফুজ উপদেষ্টা মাহফুজ, তথ্য আচ্ছা যাই হোক, তথ্য মন্ত্রণালয় তো এটার সাথে যুক্ত হতে পারে, তারপরে হ্যাঁ সাংস্কৃতিক মন্ত্রণালয় যুক্ত হতে পারে।
জি না, উনি তথ্যমন্ত্রী, উনি তথ্য উপদেষ্টা, মাহফুজ হলো তথ্য। না, সাংস্কৃতিক মন্ত্রণালয় উপদেষ্টা সম্পূর্ণ আলাদা, তথ্য আলাদা, তার ধর্ম আলাদা।
এখানে তো হ্যাঁ, এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় হতে পারে, কারণ প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে এটা যুক্ত হওয়ার সে প্রসেস আছে, পলিসি আছে।
এটা একটা ট্রাস্টি বোর্ড, এটা আপনি এটার যেটা কথা বলছেন সেটা একটা ট্রাস্টি বোর্ড আছে আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা।
হ্যাঁ, ট্রাস্টি বোর্ড, হ্যাঁ ট্রাস্টি বোর্ড ওইটা হতে পারে, কিন্তু আসলে কেউ হচ্ছে না, কেউ এটার সাথে অ্যাড হচ্ছে না, কেউ এটাকে অবহেলা করছে।
কিন্তু আপনাদের যে শিল্পের যে কথা বলছেন আপনি, না না, অবহেলিত বলতে সেভাবে না, বিষয়টাকে আপনাদেরকে তো উপস্থাপন করতে হবে।
মানে এখানে পাগল থাকে দেখে, পাগলরা থাকে দেখি এটাকে ওইভাবে অবমূল্যায়ন করা হচ্ছে।
না না, সেখানে অবমূল্যায়ন বিষয়টা
কিন্তু এখান থেকে তো বড় বড় শিল্পীরা বেরোচ্ছে যারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেয়েছে, যেমন মমতা,
না না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু এখানে আপনাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক যে সংগঠনগুলো আছে, এখানে বাউল শিল্পের সভাপতি উনি উপস্থিত ছিলেন কিনা?
হ্যাঁ ছিল।
হ্যাঁ, মানববন্ধনে। কিন্তু ওনাদেরকে শীর্ষ ভূমিকা পালন করতে হবে, ওনাদেরকে মন্ত্রণালয়ের সাথে নক করতে হবে, ওনাদেরকে সাংস্কৃতিক মন্ত্রণালয় যোগাযোগ করতে হবে। আপনার খিদা আপনি যদি না বলেন কেউ কিন্তু বুঝতে পারবে না।
আমরা আশা করতেছি আগামীতে এখানে
আপনারা যদি, আমি আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের সভাপতি যে আছে, সেক্রেটারি যেটা আছে, তারা যদি আমার সাথে সমন্বয় করে, আমি প্রয়োজনে সাংস্কৃতিক উপদেষ্টার সাথে তাদেরকে বসাই দিব, আপনাদের কী কী সমস্যা আছে তাদেরকে এইগুলো বলার জন্য। আমি যেহেতু আমার মন্ত্রণালয়ে আমি কাজ করি, সেখানে ওনার সহযোগিতা আমরা করে দিতে পারি।
পাগল, লাল পাগল ধরে নিয়েছে। যাই হোক, ওনাকে পেয়ে আমরা অনেক ধন্যবাদ।
আমরা একটু
ওনাকে এই জন্য আসলে একটা সালাম নেওয়া উচিত। আসলে এত সুন্দর কথা এবং প্রশাসনিকভাবে কথাটা বলা, এবং এটা আসলে অনেকে বলতে পারে না, আসলে শিক্ষিত লোকে আসলে শিক্ষিতভাবে কথাটা প্লেস করে। তো যাক, ওনার মতো ওনাকে জন্য সালাম জানাই। যাক, অনেক ভালো কথা বলছে এবং আসলে এখানে অনেক কাজ, মানে এখানে অনেক ধরনের কার্যক্রম করা, মানে সমাজ সেবা এবং এই আমাদের এই দেশের সংস্কৃতির সেবা, ধারক বাহকদের জন্য অনেক ধরনের কাজ করা যায়। যদিও এটা হচ্ছে না কেন, এটা আসলে রহস্য আছে। যাকে রহস্যটা উনি এটা তুলবে, ওনাকে পেয়ে আমরা খুব আনন্দিত। ওনার সাথে আমরা যোগাযোগ করে যাবো যে উনি শুধু বলছে না, বলার পরে কিছু করবে। আমরা একটা পাগল দেখতে পাচ্ছি, এই পাগল, যাক একটা পাগল দেখতে পাচ্ছি। এই যে পাগলরা এখানে আছে, এই যে আসেন, এই যে আমরা পাগলরা দেখতে পাচ্ছি, এই যে সুন্দর সুন্দর এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও, সমস্যা নাই, আমরা আছি তোমার লগে, তোমার লগে আমরা আছি।
এই যে এনারাই কিন্তু অলিয়া উলিয়ার যে রূপ, এবং এই যে এমনি যেরকম বুঝে, এ পাগল যেরকম আমাদের মারফত বুঝে এবং অলিয়া উলিয়াদের এই সেই ভালোবাসাটা চর্চা করে এবং সেটার মাধ্যমে মানুষকে ভালোবাসা আহ্বান করে, আহ্বানের মাধ্যমে এখানে দরবার মাজারগুলোতে লোকজন হয়। ইনি যেরকম আহ্বান করে, ইনি যেরকম এটা মানে এটার উপরে যে বিশেষজ্ঞ, এটার উপরে যে ইয়া, তদ্রূপ আমাদের এই ভাইটাও উনি একই রকম। আসলে ওনার রূপ আর এনার রূপ দুইটাই রূপ, কিন্তু অন্তরে আমাদের যে আকাঙ্ক্ষা এবং কথা বলার ইয়াটা, যে নূরের ইয়াটা, সেটা কিন্তু দুটোই এক। তাই আমি মাঝখান দিয়ে একটু পাওয়ার চেষ্টা করছি, আমিও শিখছি। যাক, আমাদের সাথে থাকার জন্য, কথা বলার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই মাজার দরবারে অলিয়া উলিয়া ওই চ্যানেলে ভিডিওটা যাবে, দেখবেন, সাবস্ক্রাইব সাথে থাকবেন, কমেন্ট করবেন। মাজার দরবারে অলিয়া উলিয়া সাথে থাকার জন্য ধন্যবাদ। দোয়া মাগফিরাত।
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ওনাকে হেল্প করবেন, উনি যেন এই মাজারের যে আরো এই ভিডিওর মাধ্যমে ওনাকে সহযোগিতা করতে পারে। আমরা সবাই মিলে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ।
যাক, মাজার দরবারে যে অলিয়া উলিয়া পাওয়া যায়, অলিয়া উলিয়াদের যে অনেক রূপ, ওনারা এরকম লাল রূপেও থাকে, সাদা রূপে থাকে, অনেক রূপে থাকে। বর্তমানে এখন অনেক অলিয়া উলিয়া আছে। আগামী 10-20 বছর পরে এনারাই এই দরবার তৈরি করবে, এনারাই মাজার তৈরি করবে, এনারাই আবার এই যে আমাদের যে মানুষের যে সেবা এটাই করবে। কিন্তু আসলে কাউকে মেরে আক্রমণ করে হামলা করে আসলে ধর্ম চর্চা হয় না, মানুষ মুসলমানে ইয়া হয় না। কারণ ইসলাম তো শান্তি, আমি শান্তি ভান্ডারী আছি, যে আসলে শান্তির বার্তা বলি, শান্তির বার্তার মাধ্যমে আসলে মানুষকে আহ্বান জানাই, এতেই আমি কিন্তু ভাইরাল। আপনারাও শান্তির বার্তা দিবেন, মানুষকে শান্তির কথা বলবেন। ইসলাম তো শান্তি, এটা বুঝতে হবে। ইসলাম তো কিন্তু হামলা মামলা বা এই ধ্বংস না, ইসলাম শান্তি। শান্তির মাধ্যমে আমাদের অলিয়া উলিয়ারা ইসলাম ধর্মে কি প্রচার প্রসার করছে, এবং এই যে এত মুসলমান হয়েছে, এই যে এই উপমহাদেশে কিভাবে অলিয়া উলিয়ারা সুন্দর সুন্দর কথা, তাদের নুরানি চেহারা এবং তাদের ব্যতিক্রমী চেহারা, ব্যতিক্রমী কথাবার্তা, মানুষের ভালোবাসা, এটার মাধ্যমে এনার কথাবার্তাও যেরকম অলিয়া উলিয়াদের বাতাসের মাধ্যমে কথা বলে একই রকম।
পাগল টানতেছে।
উনি হচ্ছে যে অফিসিয়াল ভাবে, ইনি হচ্ছে যে মাঠে, দুটোর মাধ্যমে আপনারা তাদেরকে স্নেহ করবেন, সম্মান জানাবেন, শ্রদ্ধা জানাবেন। আবার দেখেন, আবার কাটটা, ওই যে চুল কাটা, এগুলোর মধ্যে যাবেন না, কারণ অলিয়া উলিয়ার রূপ যারা চর্চা করবে তারা সেলুনে যায় না, তারা সেলুনে না যায়, তারা এটা আধ্যাত্মিকতা ওইভাবে চর্চা করে, ওইভাবে খোদাকে আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। ওটা হচ্ছে কলবের মাধ্যমে তারা জিকির করে। সবাই আমাদের সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ।
এক দর্শক কাটার দলে 300 কিলো দূর থেকে আসছি, আপনার আধ্যাত্মিকভাবে আমি আসছি,
একটু একটু ভাই একটু।
বাংলা কথা না।
আমি 300 কিলো দূর থেকে আসছি। আমার কাছে যেন এই বট গাছ কাটা 300 কিলো দূর থেকে আমার কাছে খবর হয়ে গেছে গা।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।